এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রহমতের নবীর ঘাম মেশকের থেকে বড় দামি। আমি আয়েশা, আমি বোতলের মধ্যে নবীর ঘাম ভরে রাখতাম, বড় বড় অনুষ্ঠানে আমি আতর হিসাবে ব্যবহার করতাম। আরো আস্তে করে। কেমন মায়ার নবী, রহমতের নবী, 63 বছর হায়াত, পুরা জীবনে এক সেকেন্ডের জন্য নবী ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আপনাকে একজন নেতার নাম কন যে মিছা কয় না, কয় না মানে মোবাইল কানে লয়া ঘরের মধ্যে বয়া টাকা দেওয়ার ডরে আমি জমিনে নাই, ও আছে ঘরে, ও জমিনেই নাই। চিন্তা করেন এই মোবাইলে কি পরিমাণ মিথ্যা চর্চা করায় আমাদেরকে। আল্লাহ হেদায়াত দান করুন। রহমতের নবী আমার 63 বছর হায়াতে কখনো একটা মিথ্যা কথা বলেন নাই। শুধু কি তাই, রহমতের নবীর পূর্ণ হায়াত জীবনে নবী একটা কাউকে ভুলেও গালি দেন নাই। আমরা গালি দেই না, কেউ বলতে পারবেন? যদি কেউ দাঁড়ায় বলতে পারেন যে আমি জীবনে গালি দেই নাই, কোরআন শরীফ থাকলে আমি কসম খাই আপনার জন্য কপালে চুমা দিয়ে যাব, আপনি যে কোনো সময় যা চাইবেন সাথে সাথে আল্লাহ থেকে পেয়ে যাবেন। দোয়া করেন কবুল হয় না কেন? আপনার জবানে বিড়ি, আপনি দোয়া কবুল হইবে কেন? আমি বিড়ি টানি না, কিন্তু আমার জবানে গীবত আছে তো। কথা বলেন না কেন? গীবত করা হালাল না হারাম? আপনি বিড়ি টানি না, জবান না নাপাক, আমার গীবত কইরা নাপাক, মিথ্যা বলে নাপাক, গালাগালির দ্বারা নাপাক। রহমতের নবী জীবনে একটা গালি দেন নাই। শুধু তাই না, নবীর সামনে দাঁড়ায় কত বেঈমান নবীর গালি দিছে, এক চেটিয়া গালি। রহমতের নবী গালি দিবেন দূরের কথা, কোনদিন আমার নবী কারো একটা গালির জবাবও দেন নাই। এরকম বুজুর্গ আসেনি মাঠে দুই একটা যে হুজুর গালি দেই না, কেউ দিলেও জবাব দেই না। একজন বুজুর্গ যদি থাকেন দোয়া নিব আপনার থেকে। কয় হুজুর গালির জবাব মানি হুজুর গো সারাসারি নাই। হুজুরেরাও কয় জাতি তোদেরকেও সারাসারি নাই।
দুনিয়ার সব নেতা খাতারা তোদের জাহান্নামে নেওয়ার জন্য প্রচেষ্টা চালায়, আমরা পায়ে ধইরা হলেও জান্নাতের দিকে নেওয়ার চেষ্টা করব। এলমেরা এজাজ কারদান বেহিসাব খলকে রা দাদন জবাবে বাসওয়াব। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন আর মানুষ সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সৃষ্টি করি নাই, আবার করেছি কেন? বলে মানুষের জেহেনটাকে পরিষ্কার করে বুঝাইলেন, আমি তোমাদের বানাই নাই, সৃষ্টি করি নাই। এই কথা দিয়া মাথা খালি করো, জেহেন খালি করো, মেধাটারে খালি করে এবার নতুন একটা কথা ঢুকাও। আমি আল্লাহ মানুষ বানানোর একমাত্র কারণ আমার ইবাদত। তোমার জীবনে এক কাজের জন্য আমি বানাইছি। কয় কাজ? আরে ভাই কথা বলেন না কেন? এই পোস্তগোলা পার হইলেই এইবারে কারো বদ নজর লাগছে কিনা আমি বুঝি না। এক তো লোক কম হইব, আর যা বইব মনে হয় কবরস্থানের হালাত। যত দোয়া দুরুদ পড়ি কাম হয় না, সব বোবায় বয়ে থাকে। আমি বুঝলাম না এই পোস্তগোলা হইতে এদিকে ঢুকলেই হালাত। এই বছরে দুই একটা প্রোগ্রাম দেই, ওই ওরা গেছে জোর করে যে একটু সময় দেন। এই যে দেখেন কোথায় সুবহানাল্লাহ বলা লাগবে, বয়ান হুনে জনমের মতো সুবহানাল্লাহটা বলতে ধাক্কা দেওয়া লাগবে, বলেন এরপরে বলবেন। তাও সবাই না, যারা থার্ড ক্লাসের মানুষ, ভিআইপি যারা, এগো লাগে না। মহব্বতে বলতেছি, মহব্বতের মধ্যে একটা কষ্ট আছে। মহব্বতে কষ্ট নাই? এই মহব্বতের কষ্ট নিয়ে কথাটা বলতেছি। কেন এই পারে এগুলো কেন প্রচারণা হইছে, মানুষ কই? দোকানপাটে গল্প গুজব, নাটকের প্যান্ডেল করবে, লোকের অভাব নাই। কারো বদনজর লাগলো, যারাও বসে এরাও ডাইনও বুঝে না, বামও বুঝে না, কথাও বলে না। কত ধাক্কাইয়া আগানো যায় নিজে যদি একটু চেষ্টা না করে। আল্লাহ আমাদের সব ভাইকে আমাকে আগে হেদায়াত দান করেন। আপনাকে হেদায়াত লাগলে আপনারটা আপনি কই এলেন, কারণ অন্যের লেগে দোয়া করলেও মামলা হয়, যেন দোয়াও ছেড়ে দিছি, নিজেরটা নিজে করি, আপনাদেরটা আপনি করেন। তাই না? ইমাম সাহেবের জুমার দিন দোয়া করতে দিলে কত কাহিনী শুরু করে কিছু মূর্খ বেয়াদবেরা। ইমাম সাহেব আব্বার জন্য দোয়া করেন, তো ইমাম সাহেব আব্বার নাম কয় নাই, এই হলো এক দোষ।
এবার মনে মনে মোনাজাতের ভিতরেই রাগ, ইমাম নাম কইল না কেন? আল্লাহ তো আমার আব্বারে চিনে না, তো ইমাম নাম কইল না কেন? এই হলো এক রাগ। আর একজনের দোয়া চাইছে স্পেশাল শুধু বাবার জন্য, ইমাম হ্যাঁ না আরো তিনজনের নাম কইছে, এখানে আর এক রাগ। দোয়া তো তিন ভাগ হয়ে গেছে, আমার আব্বাই তো ভাগে কম পাইল, তো হাদিয়া দিত 500, এটারে ভাগ করে আনে 100 দিছে। দিয়া ইমাম সাহেবরে কয় হুজুর এরমই কইরেন, ধমক একটা দিয়ে বের হয়ে গেছে। চায়ের দোকানে বয়ে বয়ে বলবে না ইমাম সাহেব সুবিধা না, আমার বাবার লেগে দোয়া করে নাই। দেখেন কথাটা লাগাইছে কেমন, আমার বাবার জন্য দোয়া করে নাই, কত বড় অপবাদ দিল, অথচ দোয়া করছে, নাম বলে নাই, কারণ আল্লাহ চিনে না, এই জন্য নাম তো বলা দরকার। কিছু বেয়াদব মূর্খ দেখবেন কোরবানির পশু নিচে শোয়াইয়া রশি দিয়া বাইন দিয়া এরপরে জবাই করনেওয়ালা হুজুর টুজুর থাকলে আর বিশাল এক চিঠি দেয়, পড়েন 6 জনের নাম, এর যারা আর 24 জন মিলানো, অমুকের নাম বলতে হইব, ওয়ার্ডের নাম্বার বলতে হইব, এরপরে বাড়ির নাম্বার, এরপরে থানা, এরপরে জেলা। সমস্যা কি? কয় যে এই নামে তো ফরিদপুরও লোক থাকতে পারে, তাহলে এই দোয়া যদি ফরিদপুর চলে যায় তো আমার কোরবানি বরবাদ। এত বড় মূর্খ সমাজে যা ভাষা নাই বলার।
ভাষা নাই বলা, ভাষা নাই বলা।
দেখেন না জানাজার সময় কিছু মূর্খরা দাঁড়ায় বলে, এই ইমাম সাহেব বাংলা নিয়ত কন, বাংলা নবী যে বাংলা কইছে না ওইটা, নবী বাংলা কইছে, তো তুমি বাংলা নিয়ত পাইলা কই? কোন মূর্খ তোমাকে এই বাংলা নিয়ত শিখাইল? ঠোঁটের সাথে কোনো তো নিয়তি নাই, নিয়তের সম্পর্ক তো কলবের সাথে, তুমি ঠোঁটে বলার এই নিয়ম কই পাইলা? আবার কিছু মূর্খ বুজুর্গ আছে, মূর্খ বুজুর্গ, আলেম না, এরা ওই নামাজের সময় যখন একামত শুরু হয় দাঁড়ায় না, হাইয়া আলাস সালার অপেক্ষায় থাকে। হাইয়া আলাস সালার সময় যখন দাঁড়াইছে না, এবার নাওয়াইতুয়ান শুরু করছে, তো নাওয়াইতুয়ান কইতে কইতে শেষে যায় বাজে গেছে, ও আবার শুরু করছে, এরম এই শেষে যায় বাজে আবার ইমাম ওই একামতের আওয়াজে কানে আসতেছে, ও নাওয়াইতুয়ান আউলাইতেছে। ইমাম সাহেব সুরা শুরু করছে বক্সে, ও আরো আউলাইছে, আউলাইতে আউলাইতে ইমাম সাহেব রুকুতে যায়, তখনও আর নাওয়াইতুয়ান ঠিক হয় না, ও নাওয়াইতুয়ান ধাক্কাইতেছে। শেষ পর্যন্ত নাওয়াইতুয়ানের গুল্লি মারি রুকুর মধ্যে যাই নিলে নামাজই শেষ। এরকম কিছু বুজুর্গ মূর্খ আছে না? আর একদল মূর্খ বুজুর্গ দেখবেন এরা ফাগরি একটা হাতে লয়ে বা গলায় লয়ে বয়ে থাকে, হাইয়া আলাস সালার সময় উঠে যে পেঁচানো শুরু হয়, পেঁচাইতে পেঁচাইতে দেখে সোজা হয় নাই, এটার খোলে আবার পেঁচায়, আবার খোলে, আবার পেঁচায়।
এই হলো নামাজ।
এই হলো নামাজ, এই হলো নামাজ।
আসল কামের খবর নাই, ভাও কামের দোকানদারি।
ভাও কামের দোকানদারি।
তো আল্লাহ বলেন, মানুষ তোমার জেহেনকে খালি করো, তোমাকে সৃষ্টি করা হয় নাই।
খালি করা হয় নাই,
এবার তুমি নতুন করে একটা কথা ব্রেনে ঢুকাও, তোমাকে সৃষ্টির কারণ একটা ইবাদত, আর কোনো কাম তোমার নাই।
ঢুকাও তোমাকে একটা ইবাদত, আর কোনো কাম
তোমার জীবনে একটাই কাজ, ইবাদত।
একটাই কাজ ইবাদত।
খুব খেয়াল করেন, বর্তমানে তো বয়ান করা বড় কঠিন, কারণ এখন যারা একটু জবানের কষ্ট দিয়া রাখছিল,
খুব খেয়াল করেন, বয়ান করা বড় কঠিন, কষ্ট দিয়া রাখছিল
এক সময় কথা কইছে এক চাটিয়া এক দল, আর এখন সবাই কথা কয়, ঠিক না?
আর এখন সবাই কথা, ঠিক না?
এখন কথা সবাই কয়, এক দল কথা কইছে অত প্যাঁচ লাগে না, সবাই যখন কয় তখন প্যাঁচ লাগে, সবাই পণ্ডিত।
এখন কথা সবাই, একদল কথা কইছে অত পেঁচ লাগে না, কয় সবাই পণ্ডিত, সবাই পণ্ডিত।
খুব খেয়াল করবেন,
খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন।
আল্লাহ মানুষের এক কাজের জন্য বানাইছেন, আর কোনো কাজ নাই।
আল্লাহ মানুষের এক কাজের জন্য বানাইছে, কাজের নাম কি?
ওই কাজের নাম কি? ইবাদত।
কাজের নাম কি?
এখন আমরা অনেকে বুঝি ইবাদত মানে মসজিদ আর মাদ্রাসা।
এখন আমরা অনেকে মসজিদ আর মাদ্রাসা, মসজিদ আর মাদ্রাসা।
না, ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে, এই তিনটা কথার জবাব এরপর আমি বিদায় নিব, অন্য মেহমান বয়ান করবেন।
ইবাদত কি, কেন, ইবাদত কিভাবে, তিনটা কথার জবাব এরপর আমি বিদায় মেহমান বয়ান করব।
ইবাদত কি?
ইবাদত কি?
মানুষের জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করা নবীর তরিকায়, এর নাম ইবাদত।
মানুষের জীবনের মুহূর্তে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করা নবীর তরিকায়, এর নাম ইবাদত।
মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর হুকুম মতো চলার নাম ইবাদত।
মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর হুকুম মতো চলার নাম
ইবাদত কেন?
ইবাদত।
আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য।
আল্লাহর অর্জন করার জন্য কেন বিনিময় পাবো জান্নাত?
কেন? বিনিময় পাবো জান্নাত। ইবাদত কিভাবে?
ইবাদত কিভাবে?
একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মদিনার রসুলের আদর্শ মতে।
আদর্শ মতে,
বুঝাইতে পারছি? তাহলে প্রথম কথা কি, ইবাদত কি?
বুঝাইতে পারছি? কথা কি?
আল্লাহর হুকুম বাস্তবায়ন করা।
আল্লাহর হুকুম বাস্তবায়ন করা।
কিভাবে করব? মন গড়া না নবীজির আদর্শে?
কিভাবে করব? মন গড়া না নবীজির আদর্শে?
এবার আমাকে বলেন, আল্লাহর হুকুম চলার ক্ষেত্রে, ব্যক্তি ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে কোন জায়গায় আল্লাহর হুকুম নাই?
এবার আমাকে বলেন, আল্লাহর হুকুম চলার ক্ষেত্রে, ব্যক্তি ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে কোন জায়গায় আল্লাহর হুকুম নাই?
আছে?
আছে?
শুধু রাজনীতিতে নাই।
শুধু রাজনীতিতে নাই।
তাহলে ওই মূর্খরা কেন বলে ইসলামে রাজনীতি নাই?
তাহলে কেন বলে ইসলামের রাজনীতি নাই?
কেন বলে কোরআনে রাজনীতি নাই?
কেন বলে কোরআনের রাজনীতি নাই?
হ্যাঁ, তাদের পচা চান্দাবাজি আর ধান্দাবাজি ইসলামে নাই।
হ্যাঁ, ধান্দাবাজি ইসলামে নাই।
ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে, গোলাম একই প্লেটে খাবে।
কি আছে? মালিক যেই প্লেটে খাবে, গোলাম একই প্লেটে খাবে।
ইসলামে কি আছে? কর্মচারী কাজ করে ঘাম ঝরার আগে বেতন দিয়ে দিবে।
কর্মচারী কাজ ঘাম ঝরার আগে বেতন দিয়ে দিবে।
এটা হল ইসলাম।
এটা হলো ইসলাম।
আরো খেয়াল করেন, সুলাইমান নবী গোটা দুনিয়া চালান নাই?
আরো খেয়াল করেন, সুলাইমান চালান নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না,
ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? এই ঘটনা কি কোরআন শরীফে নাই?
কোরআন শরীফে নাই?
কেন বলেন রাজনীতি নাই?
কেন বলেন রাজনীতি নাই?
আপনার কথার ব্যাখ্যা দুইটা।
আপনার কথার ব্যাখ্যা দুইটা, হয়তো আপনি যে ধান্দাবাজি আর চান্দাবাজি রাজনীতি করেন এটা নাই,
হয়তো আপনি যে ধান্দাবাজি আর চান্দাবাজি রাজনীতি করেন এটা নাই, অথবা আর এক অর্থ যদি বলেন না ইসলামে রাজনীতি বলতেই কিছু নাই, তাহলে আপনার কথার দ্বারা প্রমাণ ইসলাম কমপ্লিট, কোরআন শরীফ কমপ্লিট, তবে রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল।
অথবা আর এক অর্থ বলেন না ইসলামে রাজনীতি বলতেই কিছু নাই, তাহলে আপনার কথার দ্বারা প্রমাণ ইসলাম কমপ্লিট, কোরআন শরীফ কমপ্লিট, তবে রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল।
আসলে কি কোরআন দুর্বল?
আসলে কি কোরআন দুর্বল?
কেউ মনে মনে ভাবলে তার ইমান থাকে?
কেউ মনে মনে ভাবলে তার ইমান থাকে, তার ইমান থাকে?
যদি না বুঝে বলেন তওবা করলে ক্ষমা মনে মনে।
যদি না বুঝে বলেন তওবা করলে ক্ষমা মনে মনে।
নবীজি রাষ্ট্র চালাইছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী চালাইছেন,
রাষ্ট্র চালাইছেন, আবু বকর, ওসমান, আলী চালাইছেন,
এই কথাগুলো কি ইসলামের মধ্যে নাই?
এই কথাগুলো ইসলামের মধ্যে নাই?
সব আছে।
সব আছে, সব।
তো এবাদাত
তো এবাদাত
শুধু মসজিদ আর মাদ্রাসা না, আপনি যেখানে যেখানে যাবেন সেখানে সেখানে আল্লাহর হুকুম মেনে চলাই এবাদত।
শুধু মসজিদ আর মাদ্রাসা না, আপনি যেখানে যাবেন সেখানে সেখানে আল্লাহর মেনে চলাই ইবাদত।
এখন আপনি দোকানে গেছেন, দোকানদারি করবেন আল্লাহর হুকুম মতো, এটা এবাদত।
এখন আপনি দোকানে গেছেন, দোকানদারি করবেন আল্লাহর মতো, এটা ইবাদত।
সেটা কেমন বলে নবীজি দেখায় গেছেন, নবীও ব্যবসা করেছেন, সাহাবাদের মধ্যে অনেকে ব্যবসা করেছেন, সবাই না।
সেটা কেমন বলে নবীজি দেখায় গেছেন, নবীও ব্যবসা করেছেন, সাহাবাদের মধ্যে অনেকে ব্যবসা করেছেন, সবাই না।
সাহাবাদের মধ্যে রাষ্ট্র চালাইছেন, সবাই না।
সাহাবাদের মধ্যে রাষ্ট্র চালাইছেন, সবাই না, সবাই না।
সাহাবায়ে কেরামদের মধ্যে জিহাদ করেছেন তরবারি দিয়া, সবাই না।
সাহাবায়ে জিহাদ করেছেন তরবারি দিয়া, সবাই না, সবাই না।
তো জীবনে আপনি যা করবেন সব ইবাদত আল্লাহর হুকুম অনুযায়ী, নবীর তরিকা।
জীবনে আপনি যা করবেন সব ইবাদত আল্লাহর অনুযায়ী, নবীর তরিকা, নবীর তরিকা, নবীর তরিকা।
আপনি বাথরুমে যাবেন সেটাও ইবাদত, আপনি ঘুমাবেন তাও ইবাদত, আপনি খানা খাইবেন ইবাদত, খাবেন না তাও ইবাদত।
আপনি বাথরুমে যাবেন সেটাও ইবাদত, আপনি ঘুমাবেন তাও ইবাদত, আপনি খানা খাইবেন ইবাদত, খাবেন না তাও ইবাদত।
হতে হবে নবীর আদর্শে।
হতে হবে নবীর আদর্শ, হতে হবে নবীর আদর্শ।
কারণ দুনিয়াতে আদর্শ আছে আরো অনেক,
কারণ দুনিয়াতে আদর্শ আছে আরো অনেক, আরো অনেক।
তবে নবীর থেকে ভালো আদর্শ আছে কারো কাছে আপনাদের জানা থাকলে বলেন।
ভালো আদর্শ আছে কারো কাছে আপনাদের জানা থাকলে বলেন।
আমাদের রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ কারো কাছে আছে?
আমাদের রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ কারো কাছে আছে?
কেউ যদি বলেন হাফিজ ভাই, শেখ মুজিবুর রহমান সাহেবের মধ্যে নবীর থেকে আরো সুন্দর আদর্শ আছে, আমার কথা শেষ করতে দেন।
কেউ যদি বলেন হাফিজ ভাই, শেখ মুজিবুর রহমান সাহেবের মধ্যে আরো সুন্দর আদর্শ আছে, আমার কথা শেষ করতে দেন।
যদি কেউ বলতে পারেন প্রমাণ দিয়া, তো আমি অন্তত আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি নবীজিরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব।
যদি কেউ বলতে পারেন আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি নবীজিরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব।
খুব খেয়াল করেন কথা।
খুব খেয়াল করেন কথা।
কেউ যদি বলেন হাফিজ ভাই, জিয়াউর রহমান সাহেবের মধ্যে নবীর থেকেও সুন্দর আদর্শ আছে, তাহলে অন্তত আমি নবীজিরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব।
কেউ যদি বলেন হাফিজ ভাই, জিয়াউর রহমান সাহেবের মধ্যে নবীর থেকেও সুন্দর আদর্শ আছে, তাহলে অন্তত আমি নবীজিরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব।
বলার মতো ক্ষমতা বাংলাদেশে কারো আছে?
বলার মতো ক্ষমতা বাংলাদেশে
এবার আমার থেকে শুনেন, জিয়াউর রহমান সাহেব কেন, এরশাদ সাহেব কেন, আর শেখ মুজিবুর রহমান সাহেব কেন?
এবার আমার থেকে শুনেন, জিয়াউর রহমান এরশাদ সাহেব কেন আর শেখ মুজিবুর রহমান সাহেব কেন?
এর থেকে বড় গুরু মনীষী নেতা আব্রাহাম লিঙ্কন, যার গণতন্ত্র লইয়া আপনারা মরেন আর মরলে মনে করেন শহীদ।
এর থেকে বড় মনীষী নেতা আব্রাহাম লিঙ্কন, যার গণতন্ত্র লইয়া আপনারা মরেন আর মরলে মনে করেন শহীদ।
গণতন্ত্র হারাম, কুফুরি মতবাদ, এটা আবিষ্কৃত আব্রাহাম লিঙ্কন থেকে।
গণতন্ত্র হারাম, কুফুরি মতবাদ, এটা আবিষ্কৃত আব্রাহাম লিঙ্কন থেকে।
আল্লাহকে সাক্ষী রেখে, ভাই আপনি সত্য কথা আমারটা মানতে হবে, এটা ফরজ কি আমার কথাই চলতে হবে ফরজ?
আল্লাহকে সাক্ষী রেখে, ভাই আপনি সত্য কথা আমারটা মানতে হবে, এটা ফরজ, কি আমার কথাই চলতে হবে ফরজ?
আপনি মানেন বা না মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার বলার দায়িত্ব।
আপনি মানেন বা না মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার বলার দায়িত্ব।
তবে আমার একটা দাবি হইল, আপনি না মানলেও অন্তত সত্য কথাটা স্বীকার করেন যে হ্যাঁ এটা সত্য, অতটুকু আপনার কাছে আমার দাবি।
তবে আমার একটা দাবি হইল, আপনি না মানলেও স্বীকার করেন যে হ্যাঁ এটা সত্য, অতটুকু আপনার কাছে আমার দাবি, আপনার কাছে আমার দাবি।
আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়া দুনিয়ার কোথাও মানুষকে শান্তি দিতে পেরেছে?
আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে দুনিয়ার কোথাও মানুষকে শান্তি দিতে পেরেছে?
পারে নাই। আসেন, মাও সেতুংয়ের আদর্শ আছে আলাদা, লেনিনের আদর্শ আলাদা, কার্ল মার্ক্সের আদর্শ আলাদা, পশ্চিমা বিশ্বের আদর্শ, আমেরিকা রাশিয়ার আদর্শ।
পারে না। আসেন, মাও সেতুংয়ের আদর্শ আছে আলাদা, লেনিনের আদর্শ আলাদা, কার্ল মার্ক্সের আদর্শ আলাদা, পশ্চিমা বিশ্বের আদর্শ, আমেরিকা রাশিয়ার আদর্শ, এক কথায় আমার থেকে জবাব, পৃথিবীর আদর্শ নাপাক, একমাত্র রসুলের আদর্শ,
এক কথায় আমার থেকে জবাব, পৃথিবীর সবার আদর্শ নাপাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক। এক কথায় জবাব।
এক কথায় জবাব।
প্রশ্ন হবে, দুনিয়ার সবার আদর্শ নাপাক কেন?
নাপাক কেন?
এদের দেমাগ নাপাক, খায় নাপাক, তিন বেলা রুটি খায় আর ভাত খায়, খাইয়েই মদের বোতল, মদের বোতল লইয়েই জিকির করে।
এদের দেমাগ নাপাক, খায় নাপাক, খায় ভাত খায়, খাইয়েই মদের বোতল, মদের বোতল লইয়েই জিকির করে।
কি আপনাদের জানা মতে মদ পান করে কেউ জিকির করে?
আপনাদের জানা মতে মদ পান করে কেউ জিকির করে?
মনে লঙ্গি খুইলা বউরে মা কয়া ডাকে।
বউরে মা কয়া ডাকে।
কথা বলেন না কেন? আমি না বলছি সত্য কথাটা স্বীকার করেন, আপনি মানেন আর না মানেন।
আমি সত্য কথাটা স্বীকার করেন, আপনি মানেন আর না মানেন।
তাহলে মদ পান করার পরে তার দেমাগ ভালো না খারাপ?
তাহলে মদ পান করার পরে তার দেমাগ ভালো না খারাপ?
নেশাগ্রস্তর দেমাগ ভালো না খারাপ?
নেশাগ্রস্ত দেমাগ ভালো না খারাপ?
এই খারাপ মানুষের মেধা দিয়া যে আদর্শ ফেরি করবে, তৈরি করবে, থিওরি সব না পাক।
খারাপ মানুষের মেধা দিয়ে যে আদর্শ থিওরি সব না পাক।
এবার আসেন আমার রসুলেরটা পাক কেন? আমার নবী নিজেই পাক।
রসুলেরটা পাক কেন? আমার নবী নিজেই পাক।
কেমন পাক?
কেমন পাক?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রহমতের নবীর ঘাম মেশকের থেকে বড় দামি। আমি আয়েশা, আমি বোতলের মধ্যে নবীর ঘাম ভরে রাখতাম, বড় বড় অনুষ্ঠানে আমি আতর হিসাবে ব্যবহার করতাম। আরো আস্তে করে। কেমন মায়ার নবী, রহমতের নবী, 63 বছর হায়াত, পুরা জীবনে এক সেকেন্ডের জন্য নবী ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আপনাকে একজন নেতার নাম কন যে মিশা কয় না, কয় না মানি মোবাইল কানে লয়া ঘরের মধ্যে বয়া টাকা দেওয়ার ডরে আমি জমিনে নাই, ও আছে ঘরে, ও জমিনেই নাই।
চিন্তা করেন, এই মোবাইলে কি পরিমাণ মিথ্যা চর্চা করায় আমাদেরকে। আল্লাহ হেদায়াত দান করুন। রহমতের নবী আমার 63 বছর হায়াতে কখনো একটা মিথ্যা কথা বলেন নাই। শুধু কি তাই, রহমতের নবীর পূর্ণ হায়াত জীবনে নবী একটা কাউকে ভুলেও গালি দেন নাই। আমরা গালি দেই না, কেউ বলতে পারবেন? যদি কেউ দাঁড়ায় বলতে পারেন যে আমি জীবনে গালি দেই নাই, কোরআন শরীফ থাকলে আমি কসম খাই আপনার জন্য কপালে চুমা দিয়ে যাব, আপনি যে কোনো সময় যা চাইবেন সাথে সাথে আল্লাহ থেকে পেয়ে যাবেন। দোয়া করেন, কবুল হয় না কেন? আপনার জবানে বিড়ি, আপনি দোয়া কবুল হইবে কেন? আমি বিড়ি টানি না, কিন্তু আমার জবানে গীবত আছে তো। কথা বলেন না কেন? গীবত করা হালাল না হারাম? আপনি বিড়ি টানি না, জবান না নাপাক, আমার গীবত কইরা নাপাক, মিথ্যা বলে নাপাক, গালাগালির দ্বারা নাপাক। রহমতের নবী জীবনে একটা গালি দেন নাই। শুধু তাই না, নবীর সামনে দাঁড়ায় কত বেঈমান নবীর গালি দিছে, এক চেটিয়া গালি। রহমতের নবী গালি দিবেন দূরের কথা, কোনদিন আমার নবী কারো একটা গালির জবাবও দেন নাই। এরকম বুজুর্গ আসেনি মাঠে দুই একটা, যে হুজুর গালি দেই না, কেউ দিলেও জবাব দেই না। একজন বুজুর্গ যদি থাকেন দোয়া নিব আপনার থেকে। কয় হুজুর গালির জবাব মানি হুজুর গো সারাসারি নাই। হুজুরেরাও কয় জাতি তোদেরকেও সারাসারি নাই। দুনিয়ার সব নেতা খাতারা তোদের জাহান্নামে নেওয়ার জন্য প্রচেষ্টা চালায়, আমরা পায়ে ধইরা হলেও জান্নাতের দিকে নেওয়ার চেষ্টা করব। এই জন্য ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা আসে নাই ততক্ষণ, ওলামায়ে কেরাম মাঠে নামে নাই যতক্ষণ। এলমেরা এজাজ কারদান বেহিসাব, খলকেরা দাদান জবাবে বাসওয়াব। ওলামায়ে কেরাম আন্দোলন করে নাই, ছাত্ররা শহীদ হয় নাই, কিন্তু কোন হুজুর বলে নাই আমগো ক্ষমতার চেয়ারে বসাও।